হ্যালো ভিউয়ার্স, আমি এখন একটা স্পেশাল ভাজি বানাইরাম। তাই আমি মাংসরে প্রথমে তেলের মাঝে দিছি, দেওয়া বাদে এখন একটু সামান্য হলদির গুঁড়া দিমু, সামান্য একটু মরচর গুঁড়া দিমু কালার হওয়ার লাগি, লবণও দিমু। মাংসের ভিতরে লবণ হামাইতে করি দিয়া আমি লাড়িয়া আমি তুলি লাইমু। বালা করি লাড়বা যতক্ষণ পর্যন্ত মাংসটা লাল হয়েছে না, নলে ব্রয়লার মুরগির গন্ধ করব। আপনারা প্রথমে আগে তেল ভাজবা। ওইয়া হাড়ের কমপ্লিট হইয়া হাড়ের আমি তুলি লাইমু, তুলিয়াও তেলের মাঝে আমি পেঁয়াজ দিমু। এখন আমি মাংসগুলা নিজাইয়া তুলি লাইরাম। এখন আমি দেখো এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, তারপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো একলগে দিলেই আমি একলগে দিলাম, একলগে দিলেইছি। একটু লাড়মু, একলগে দিলেই বা এই সবজিটা একলগে দিলেও কোনো অসুবিধা নাই, একলগে দিলাম। দেখো আমার পেঁয়াজটা খসিয়া আইছে। এখন আমি এক এক করে মরচর গুঁড়া, হলদির গুঁড়া দিমু, জিরা পাঁচফোড়ন দিমু, এক এক করে হলদির গুঁড়া দিমু, তারপরে মরচর গুঁড়া, কাঁচামরিচ দিছি তাই একটু সামান্য মরচর গুঁড়া দিমু। এটা হইল ধনিয়ার গুঁড়া আর পাঁচফোড়ন এক কানো। এখন আমি একটু জিরার গুঁড়া দিলাম।
বেশি হয়ে যাবে।
এখন আমি একটু সামান্য লবণ দিলাম। এখন আমি সামান্য পানি দিচ্ছি, নিচে দলা লাগি যা জলি যার করি আমি তেজপাতা দিমু।
আস্তা দিলে
দালচিনি এলাচি আমি দিতাম না, কারণ একটার ফ্লেভার ভালো লাগে না। আর এখন দিও না।
দিলেই অন করে দিচ্ছি।
এখন আমি একটু লাড়িয়া আমি রাঁধুনি স্বাদ মিশালি দিমু দুই প্যাকেট। এই সবজিটা দিলে একটু মজা লাগে।
হ্যাঁ, মাত্র মসজিদে অজু করে
আমি ম্যাগি মশলাটা দুই প্যাকেট দিছি, কারণ আমার সবজি বেশি। এখন আমি রুচি জাল টমেটো সস দিমু,
এক প্লেট।
এক প্যাকেট দিমু, কারণ আমি টমেটো দিছি, বেশি দিলে মিঠা হয়ে যাব, তাই আমি রুচি। এখন আমি লাড়ি এখন আমি আলু কাটিয়া থইছি, খয়ফলরে কুচাইয়া থইছি আর লগে লুবি দিছি। এখন আমি সবগুলা একলগে দিলাম, দিয়া আমি লাল। এখন দেখো বাজিটা একটু হইয়া আইছে। এখন আমি বাজিয়া রাখা মাংসগুলা দিলাইমু, দিয়া আমি অপেক্ষা করমু বাজিটা হওয়া পর্যন্ত। আগুনটা হালকা থাকবো। তেজপাতাও তুলিয়ে ফেলাই দিলাম, আমার তেজপাতার কাম শেষ। লগে থাকবা ভিডিওর লাস্ট পর্যন্ত। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা আমার ভিডিও। আপনারা সবাই আমার ভিডিও দেখবা। হ্যালো ভিউয়ার্স, আমার সবজি হয়ে গেছে, দাওকা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামাই দিব। আমার সবজি কমপ্লিট হয়ে গেছে, আপনারাও ওলান বানাইয়া খাইবা। সবজিটা দাওকা একটু খান্দা থাকি। তো গাইস, আমার বাজি কমপ্লিট হয়ে গেছে রান্দা। আপনারা এই স্পেশাল বাজিটা আপনারা রান্ধিয়া খাইবা, কারণ এই বাজিটার যে কি স্বাদ, যে খাইছে হে বুঝছে এই বাজির মর্মটা, যে খাইছেন না সে বুঝতা না যে এই বাজির কতটুকু স্বাদ। আমি জেলান রাঁধছি, আপনারা রান্ধিয়া খাইবা। আপনারা সবাই আমার ভিডিওতে আল্লাহ হাফিজ।